হায়রে লোডশেডিং, কারেন্ট নাই। ইস, কারেন্ট নাই দেখে অন্ধকার এখানে, এই জন্য অন্ধকারের মধ্যে আমার ছেলেকে দেখা যাচ্ছে না। কারেন্ট থাকলে এখানে লাইট থাকতো আর আমার ছেলেকে দেখা যেত। যাই হোক, লোডশেডিংটা এখন দেশের বিভিন্ন আনাচে কানাচে অনেক ডিস্টার্ব করছে। সবাইকে আসসালামু আলাইকুম। এখন ভর দুপুরবেলা ছেলে আবদার করলো যে তাকে নিয়ে এখন পার্কে যেতে হবে। মূলত আমি প্রতিদিনই আমার ছেলেকে নিয়ে সন্ধ্যার পরে ওর বাবা আর আমি বের হই, হাঁটতে বের হই, ঘুরতে নিয়ে যেয়ে হাঁটাহাঁটি করি। কিন্তু আজকে ছেলে বললো না, আজকে আমি রাত্রে ঘুরতে বের হব না, আজকে আমাকে দিনের বেলায় নিতে হবে, দিনের বেলায় চলো, দিনের বেলায় যাব, রাতের বেলা তো কিছু দেখা যায় না, দিনের বেলায় আমাকে পার্কে নিয়ে যেতে হবে। যেই কথা সেই কাজ, ছেলের আবদার। তো পার্কে হাঁটা দিলাম, পার্কের সামনে চলে এসেছি, প্রায় পার্কের ভিতরে ঢুকতেছি ঢুকতেছি এই পার্ক হচ্ছে উত্তরা সাত নম্বর পার্ক, খুব সুন্দর একটা পার্ক, অনেক চারিদিকে সবুজের সমাহার। এই পার্কে অনেক সময় নাটকের শুটিং দেখা যায়, সব সময় ভালো ভালো অপূর্ব তাহসান এদের নাটক সবসময় দেখা যায়। মানে নাটক না বলতে তাদেরকে, তাদের নাটকের শুটিং হয় এই পার্কে, তাদেরকে দেখা যায়। উত্তরার আনাচে কানাচে বিভিন্ন জায়গায় মনে করেন তাদের শুটিং দেখতে পাওয়া যায়। ওমা, বলতে না বলতেই দেখি মানুষের ভিড়। আমি তো ভাবছি মনে হয় মারামারি বা কোনো খেলা হচ্ছে এখানে, খেলার কারণে হয়তো বা মানুষের ভিড়। এখন দেখি কি না, স্বামীকে জিজ্ঞেস করলাম, ওগো ওখানে কিসের ভিড়? সে বলল ওখানে শুটিং হচ্ছে, মিশুকে দেখো না, মিশু আপুকে, ও থুকু মিশু না, মিশু ভাইয়া, ওই যে মিশুকে দেখতেছো না, শুটিং চলতেছে। তা আমি ভাবলাম কই দেখি তো, এখন দেখি হ্যাঁ আসলেই শুটিং চলতেছে। আপনাদেরকে শুটিংয়ের কথা বলতেই, তাদের কথা বলতে না বলতেই তারা এসে সামনে হাজির। যাই হোক, চলে যাচ্ছিলাম ছেলেকে নিয়ে খেলতে, তা ভাবলাম যে যেহেতু শুটিং হচ্ছে সেহেতু সবার সাথে একটু শেয়ার করি, একটু যাই ওইখানে। না, তাছাড়া যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, কারণ ওদেরকে তো আমরা সচরাচর টিভিতে দেখি, আর ওরাও মানুষ আমরাও মানুষ, নতুন করে দেখার কিছু নাই। তবে বাস্তবে মিশু ভাই, মিশু আপু, মিশু ভাই অনেক ফর্সা, হ্যাঁ, কিন্তু নায়িকাটাকে আমি চিনলাম না। যাই হোক, ওনাদের সাথে ওই যে কালো করে মোটা একটা অভিনয় করে, উনি অনেক সুন্দর র্যাপ গায়, র্যাপ মোটা নিগ্রোদের মতো দেখতে, উনিও ছিল হাতের ডান সাইডে, কিন্তু আমি খেয়াল করি নাই, তাই ওনাকে ভিডিও করে সারতে পারি নাই। পরে দেখি যে উনি এখান দাঁড়ায় গল্প করতেছে। দেখেন ক্যামেরাম্যানটা আমার দিকে কিভাবে তাকাইছে। এখন সে আমাকে বলতেছে, আপু মোবাইল দিয়ে ভিডিও করা যাবে না। আচ্ছা ঠিক আছে, ভিডিও করলাম না। উনি বলার আগেই তো আমি ভিডিও করে ফেলছি, এখন না করলে কি হবে, ভিডিও তো যা করার আমি করে ফেলছি। এত এত মানুষ ওনাদের শুটিং দেখতেছে, কয়জনের মোবাইল উনি আটকাবে ভাই। যাই হোক, রাতের অন্ধকারে সবসময় ঘুরি, তাই ভিডিও করা হয় না। আজকে যেহেতু ছেলে দিনের বেলা ধরে নিয়ে আসছে, তাই ভাবলাম দিনের বেলা একটু ভিডিও করি। ভিডিও এই জন্য একটু ভিডিও টিডিও করতেছি। যাই হোক, আসলে আমি ঘুমপ্রিয় মানুষ, দিনের বেলা ঘুমাতে পছন্দ করি। ঘুম আমি ঘুমকে স্যাক্রিফাইস করতে পারি না, আগে ঘুম। কিন্তু যেহেতু ছেলে বললো না ঘুম আগে না খেলা বড়, তাই আগে তাকে খেলতে নিয়ে আসলাম। এই যে দেখেন সে একা একা উঠে যাচ্ছে, কারণ এখানে সে সচরাচর খেলে। সে মানে উত্তরার আনাচে কানাচে সবই চিনে। সে হচ্ছে এখানকার নেতা, তাকে ছোট বড় সবাই চিনে। সেও অনেক অলিগলি সবই চিনে। সব মানে সব ধরনের পার্ক, মানে যতগুলা পার্ক আছে সেক্টর ভিত্তিক কতগুলো পার্ক আছে উত্তরায়, সব পার্কে সে চিনে। তার মধ্যে উত্তরা সাত নাম্বার পার্ক আর উত্তরা চার নাম্বার পার্ক অনেক সুন্দর। আর আমার ছেলের জন্য মনে করেন আমার ছেলের পাশে আমাকে দাঁড়াতে হইতেছে না। দেখেন সব গার্জিয়ানরা কিন্তু বাচ্চাদের পাশে দাঁড়ায় আছে, আমাকে দাঁড়াতে হইতেছে না, কারণ আমার ছেলের অনেক সাহস, অনেক সাহসী, আর সে অনেক মিশুক, সে মিশতে পারে। আর বাচ্চা কাচ্চা দেখলে সবাই অনেক খুশি হয়। দেখেন খুব খুশি, মাঝে মধ্যে সে দৌড়ে দৌড়ে আসতেছে আমার কাছে, ওর বাবার কাছে এসে এসে বলতেছে যে কে কি করতেছে, কোন বাচ্চা কি বলতেছে, কীভাবে সে খেলতেছে, ওর অভিজ্ঞতাগুলো আমাদের কাছে মাঝে মধ্যে এসে শেয়ার করতেছে। কিন্তু বিপদে পড়ে গেছি, এসে ছেলে তার বাসায় যেতে চায় না। মাঝখানে একটু বুড়া বুড়ি, মানে আমরা জামাইবাবু বসে রয়েছি, বুড়া বুড়ি একটু ভিডিও করলাম। এই যে বাচ্চাদের এই খেলনাটা, এই খেলনাটা আমি নিজেও ছোটবেলায় খুব অপছন্দ করতাম এবং এখনও অপছন্দ করি। এটা যে কি দেখে বাচ্চারা খেলে, এত শব্দ, এমনিতেই তো ঘুম স্যাক্রিফাইস করছে আজকে ছেলের খেলার জন্য, তার উপর এটা শব্দে আমার মাথাটা মাথা তাঁতু ছিঁড়ে যাইতেছে, কি বাজে শব্দ। ছেলে মনে করেন এখন যাবেই না, সে খালি বলে আর চারবার খেলবো, আর পাঁচবার খেলবো, ছয়বার খেলবো, তারপর চলে যাব। এমন করতে করতে সন্ধ্যা হয়ে গেল, মাগরিবের আজান পড়ে দিল, তাই আমারও যাওয়ার সময় হয়ে গেল। আমিও বিদায় নিই আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।